শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জান।
মনে লাগে সন্ধে।
লিচুর বাগানে।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কোনো ঘটনা ছাড়াই অন্তর্জালে উন্মুক্ত হয়েছে তাণ্ডব সিনেমার প্রথম গান। লেচুর বাগানের শিরোনামে গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রতিম হাসান ও জেফা। ভিডিওতে বিশাল আয়োজনের সেট, Shakib khan এর লোক উপস্থাপক দর্শক পছন্দ করলেও গানটি ঠিক জমেনি বলে মন্তব্য করেছেন এবার শবনম ইয়াসিন Bubly. কোক স্টুডিও ভার্সন দেখলাম যেন গানের সাথে নাচের কোনো মিল খুঁজে পেলাম না। শবনম ইয়াসিন Bubly আরো বলেন, লাগে উড়াদুরা মতো হয়নি গানটি, Shakib khan জাস্ট ওয়াও। এই সিনেমার মধ্যে দিয়ে প্রথমবারের মতো Shakib khan এর সঙ্গে জুটি হয়েছেন sabila nur. licur বাগানে গানের Shakib khan এর সঙ্গে পারফরমেন্স করতে দেখা গেছে তাকে। তবে Shakib khan এর সঙ্গে তার রসায়ন জমেনি অনেকের মন্তব্য। কারো কারো কাছে sabila nur রোবট বলে মনে হয়।
হয়েছে।
সোশ্যাল চলচ্চিত্র গ্রুপগুলোতে এমন মন্তব্য করতে দেখা গেল নেটিজেনদের পাশাপাশি শবনম Bubly ও কিন্তু বলেছে, এই অভিনয় দেখে আমি নিজেই মুগ্ধ হইনি, দর্শকরা কিভাবে মুগ্ধ হবে, কেননা তার অভিনয় আমার কাছে মোটেও ভালো লাগেনি। Shakib khan এর লুক স্টাইল ভালো লাগলেও sabila নূরের লুক স্টাইল গেট আপ আমার কাছে ভালো লাগেনি, গানের তালটাও ভালো লাগেনি, এমনই মন্তব্য শবনম Bubly র। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।